করার পর প্রথম প্রথম এত ছোট ছুরি বের হলো, মনটা একটু কষ্ট লাগলো। এটি হলো আমার কলার বাগান। খুব সুন্দর গাছ হয়েছে আল্লাহর রহমতে, খুব সুন্দরই দেখা যায় এবং কিছু কিছু গাছে ছড়িও নামতেছে। তো প্রথম প্রথম একটা গাছে ছড়ি নেমেছে এক সাইড থেকে। দেখেন ছড়িটা আল্লাহর রহমতে প্রথম প্রথম বের হয়েছে, ভালোই লাগতেছে। কিন্তু ছড়িটা এত বড় হয়েছে না, এক দুই তিন চার পাঁচ, মাত্র ছয় কান্তা। তাও আল্লাহর রহমতে আল্লাহর লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহর লাখ লাখ শুক্রিয়া যে প্রথম প্রথম আমার ছড়িটা বের হয়েছে। এরপরে আরও কিছু ছড়ি নামতাছে। প্রিয় বন্ধুরা, আমি আমার কলা খেতে অনেক সাধনার পর আমি এই প্রথম দেখলাম আমার কলা খেতে একটা ছড়ি নেমেছে। আল্লাহর রহমতে এই ছড়িটা দেখে আমার ভালোই লেগেছে। কিন্তু এত টাকা খরচ করার পর প্রথম প্রথম এত ছোট ছড়ি বের হলো, মনটা একটু কষ্ট লাগলো। চলেন আপনাদের আমি তা আমি দেখাই যে কেমন ছড়ি নামলো এবং কলার বাগানটা আমার কেমন হলো। আপনাদের আমি দেখাই। এই যে দেখেন, ওই সাইড থেকে ওই যে একটা ছড়ি, ওই দিকেও একটা ছড়ি নামছে। এবং দেখেন আমার কলা ক্ষেত্রটা খুবই আল্লাহর রহমতে ভালোই হয়েছে। কিছুদিন আগেও প্রায় পাঁচ হাজার টাকা সার আমি কলা খেতে দিলাম। দোয়া করবেন ইনশাল্লাহ যে আমার কলার বাগান থেকে আমি যে আল্লাহর রহমতে ভালোভাবে ছড়ি আল্লাহ দেয় এবং ভালো টাকা বিক্রি করতে পারি। আরেকটা বাগান আমি আপনাদের দেখাই, চলেন। এটা হলো আমার একটা বাগান, আরেকটা বাগান ওই দিক দিয়ে। তো চলেন ওই দিকে যাই। এইদিকে দেখেন একটা কলা গাছে একটা ছড়ি নেমেছে। এটাই হলো এক কলা, আগেরটাই এক কলা। এন মাত্র দশটা ছড়ি দেওয়া হয়েছে অন্য কলা। তাই নিজে দেখতেছেন যে এই যে এগুলা এগুলো যে আপনাদের দেখাইছিলাম যে কিছুদিন আগে আমি হলুদ চাষ করছি, এই হলুদগুলো আমি এই হলুদগুলো আমি তুলে নিয়েছি। এই হলুদগুলাই মূলত এই ই করা হয়েছে, এর চারদিকে এই হলুদগুলাই তোলা হয়েছে। এদিকে আমার এটা বাগান, আর ওইদিকে হইল আরেকটা বাগান। মূলত ওই দিক দিয়ে ওই বাগানটা, ওইদিকে ওইটা, আর এইদিকে হইলো আমার এই বাগানটা। আল্লাহর রহমতে ছড়ি এই মাসে মনে হয় নামবে, দোয়া করবেন সবাই ভালোভাবে যে আমি আল্লাহ আমার ফলনটা দেয়। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।